উফ, কি কষ্ট হচ্ছে, আর যে পারছি না কাজ করতে। উফ। বৌদি, তোমার কি এখনো কাপড় মেলা হলো নি? তুমি তো ছাদে আধ ঘন্টা হয়ে গেল এসেছো। আমার এপাশে কলেজ যাবার টাইম হয়ে গেল। চলো, আমাকে ভাত দেবে, চলো। হ্যাঁ গো রিয়া, এই তো আমি যাচ্ছি। যাচ্ছি মানে? গতটা একটু নাড়িয়ে কাজ করো। যাচ্ছি। রিয়া, কি হলো কি? রিয়া বলে চিৎকার করে উঠলে কেন? কিছু বলবে আমাকে? তুমি একজন মেয়ে রিয়া, তুমি আর দুদিন পরে বিয়ে হবে, আর তুমি একদিন মা হবে, তখন তুমি বুঝতে পারবে মা হবার আগের কত যন্ত্রণা। আমি ইচ্ছে করে কাজ করছি না রিয়া, আমি আর পারছি না, আমার যে খুব কষ্ট হচ্ছে। তুমিও এই মা হবার যন্ত্রণা একদিন বুঝবে, বুঝবে একদিন। উফ। বৌদি, তোমার মতো আমি এরকম আনকালচার আর গেঁয়ো নয়। আমার যে বাড়িতে বিয়ে হবে সেই বাড়িতে আমাকে দেখাশোনার জন্য তিন চারটা কাজের লোক থাকবে। আর হ্যাঁ, বেশি ন্যাকামি না করে চলে এসো, আমার কলেজ যাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি চলে এসো। বৌমা, আরে এই বৌমা, বৌমা, আরে এ কি রাতারাতি কালা হয়ে গেল নাকি? আরে এই বৌমা! এই যে মা, আমি এখানে। তুমি কিছু বলছো মা আমাকে? হ্যাঁ, আমি তোমাকে কিছু বলছি। তুমি কি কানে কম শোনো নাকি? 50 বার ডাকলে একবার সাড়া দাও। বাড়িতে কি করছিলে বলো, কি করছিলে? চুপ করে আছো কেন? মা, আমার পেটটা না আজকে খুব কনকন করছিল মা, তাই আমি একটু শুয়েছিলাম। ও, পেট কনকন করছিল? এ সময় সবারই একটু পেট কনকন করে, তা বলে কি তুমি কাজ করবে না? সে কি করে হয়? রিয়া কোথায়? তাকে দেখতে পাচ্ছি না। রিয়া ওই যে, ওই তো আসছে। কি হয়েছে বলো মা, তুমি কিছু বলবে আমাকে? তুই কলেজে চলে যাচ্ছিস? খেয়েছিস তো? আর খাওয়ার, জানো মা, আমি বৌদিকে কত করে বললাম যে আমার কলেজের সময় হয়ে গেছে, আমাকে তাড়াতাড়ি ভাতটা দিয়ে দাও, আমাকে ভাতটা দিল না। আমার এখন আর খেতে ইচ্ছে করছে না, আমার কলেজের টাইম হয়ে গেছে, আমি চলে যাচ্ছি।
আজ তোর জন্য, তোর জন্য আমার মেয়েটা না খেয়ে কলেজে যাচ্ছে। আর ছেলে বাড়িতে আসুক, তোর একদিন কি আমার একদিন। তোকে যদি আমি এই বাড়ি থেকে তাড়াতে না পারছি, আমার নামও কামনা বালা নয়, এই বলে দিলাম। তোমাদের মধ্যে কি একটুও দয়া মায়া নেই মা? একটুও দয়া মায়া নেই? উফ। তুই বল, এখন থেকে যদি বৌমা কাজের এইভাবে ফাঁকি দেয়, তাহলে ওকে নিয়ে কি একসাথে থাকা যায়? তুই আমাকে বুঝিয়ে দে তো।
মা, এসব কি বলছো তুমি?
আমি ঠিকই বলছি খোকা। আর জানিস, তোর বোন না খেয়ে কলেজে চলে গেল, বৌমা তাকে ইচ্ছে করে ভাত দেয়নি। তোমরা আমাকে ছাদে ডাকলে কেন গো? আমার যে ছাদে উঠতে খুব কষ্ট হয়।
দেখো সুস্মিতা, তোমাকে আমি একটা কথা বলছি শোনো। তোমার যতই কষ্ট হোক তুমি বাড়ির প্রত্যেকটা কাজ করবে। আর হ্যাঁ, তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি রিয়াকে ভাত বেড়ে দাওনি কেন? কেন বলো?
আমার খুব পেট যন্ত্রণা করছিল গো, তাই আমি শুয়েছিলাম। আচ্ছা মা, রিয়া যদি একদিন ভাত বেড়ে খায় তাহলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে মা? তুমি বলো মা। বৌমা, মুখ সামলে কথা বলবে বলে দিচ্ছি। ওর এখন ফাইনাল পরীক্ষা চলছে, আর ও ভাত বেড়ে খাবে? আমি তো দেখছি তোমার পেটে বাঁকা অক্ষরও নেই।
এখন বোঝা গেল সমস্ত সমস্যার মূলে হচ্ছে একমাত্র তুমি। একটা কথা মনে রেখো, দ্বিতীয়বার আমি যদি দেখি যে তুমি এভাবে মায়ের সাথে খারাপ ব্যবহার করছো, রিয়ার সাথে খারাপ ব্যবহার করছো, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। আর সেদিন আমি তোমাকে ঘাড় ধাক্কাতে বের করে দেবো, মনে রেখো কথাটা।
ভাব দেখ, বুড়া ধামড়ি বউ একটা, দেখতেও ইচ্ছে করে না, মুখ দেখলে সব যাত্রা ভঙ্গ হয়ে যাবে। ছি। তোকে নিয়ে আমি যে আর পারছি না রে, খুব কষ্ট হচ্ছে তোকে পেটে নিয়ে কাজ করতে। এরা কেউ আমার কষ্টের কথা বুঝবে না রে, কেউ বুঝবে না। আজ থেকে আমার যতই কষ্ট হোক না কেন, আমি এ বাড়ির সব কাজ করব, সব কাজ করব, কাউকে কিচ্ছু বলবো না, সব কাজ করব।
রিয়া, আমি তোমাকে একটা কথা বলবো? সেই তুমি আবার আমাকে ডিস্টার্ব করছো বৌদি? তুমি তো জানো আমার সামনেই ফাইনাল পরীক্ষা, কেন ডিস্টার্ব করছো? বলো কি বলবে, বলো বলো তাড়াতাড়ি। আমাকে এক বালতি জল তুলে দাও না গো, আমি তাহলে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিই, আমার খুব কষ্ট হচ্ছে। আমার পরীক্ষা, আমার খেয়ে দিয়ে কাজ নেই, আমি তোমাকে জল এনে দেবো আর তুমি রান্না করবে বসে বসে? আমার সময় নেই, আমি এখন পড়বো, চলে যাও, তুমি তোমার নিজের কাজ নিজে করো, যাও। আচ্ছা ঠিক আছে, তোমাকে জল তুলে আনতে হবে না, আমি নিজেই তুলে নিচ্ছি।